ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠছে ক্যাম্পাস। সকাল থেকে বিচ্ছিন্নভাবে কয়েকজন পদপ্রার্থী চালাচ্ছেন নির্বাচনী প্রচার। ক্যাম্পাসের মধুর ক্যান্টিন অপরাজেয় বাংলার সামনে উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করছেন লিফলেট, দিচ্ছেন শিক্ষার্থীদের নানা সুযোগ সুবিধা প্রদানের অঙ্গীকার। মঙ্গলবার থেকে ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। প্রচারণা চালানোর ক্ষেত্রে কড়াকড়ি আচরণবিধি মানার কথা বলা হয়েছে। কমিশন জানিয়েছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান প্রদর্শন গুরুতর অসদাচরণ হিসেবে গণ্য হবে। ভোটের দিন সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর তিন স্তরের নিরাপত্তা থাকবে ক্যাম্পাসে। মঙ্গলবার বিকেলেই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এবার ডাকসু নির্বাচনে আটাশটি পদের বিপরীতে লড়ছেন দুশো সত্তর জন প্রার্থী, ভিপি পদেই পঁয়তাল্লিশ জন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচার প্রচারণা চলছে। বিস্তারিত জেনে নিতে চাই, যোগ দিচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, সকাল থেকেই প্রচার প্রচারণা কেমন চলছে জানাবেন বিস্তারিত আমাদেরকে।
শাওন, আসলে প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হতে আরেকটু সময় লাগবে। এখন যেমনটি দেখছি আমরা বিচ্ছিন্নভাবে কয়েকজন প্রার্থী আর্টস বিল্ডিংয়ের সামনে, মধুর ক্যান্টিন বা ক্যাম্পাসের বিভিন্ন অংশে তারা প্রচার প্রচারণা করছেন। তারা হ্যান্ডবিল যেটি সেটি হচ্ছে বিলি করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি বেশ কিছু ব্যানার, ফেস্টুন সেগুলো লাগানো হয়েছে। আচরণবিধি লঙ্ঘনের লঙ্ঘন সহ বেশ কিছু ঘটনা কিন্তু গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত যে ঘটনাটি গতকাল রাতে ঘটেছে মহসিন হলে। একজন প্রার্থী তিনি আসলে তার রুমমেটকে আহত করেছেন। এখন পর্যন্ত তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে, তবে তার প্রার্থিতা বাতিল কিংবা হল থেকে বহিষ্কার সেই সিদ্ধান্ত পরবর্তীতে আমরা জানতে পারবো, হয়তো বিকেলের মধ্যে জানতে পারবো। সম্ভবত যতদূর জানতে পারছি তাকে বহিষ্কার করা হতে পারে। এছাড়া চারশো একাত্তর জন প্রার্থী কেন্দ্রীয় সংসদে লড়বেন এমনটি জানানো হয়েছিল। পরবর্তীতে একজন যিনি বিতর্কিত ছিলেন জুলিয়াস সিজার, যার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ছিল, তার প্রার্থিতা বাতিল করে সিন্ডিকেটে ব্যবস্থা নেওয়ার জন্য পাঠানো হয়েছে। ফলে একজন বাদ পড়েছেন। এখন চারশো সত্তর জন কেন্দ্রীয় সংসদে লড়বেন এবং হল সংসদে লড়বেন এক হাজার পঁয়ত্রিশ জন। এবং শিবিরের ফেস্টুন ভাঙার যে অভিযোগটি গতকাল বিকেলের দিকে হয়েছিল, আসলে সেখানে আমরা দেখেছি যে একজনকে শনাক্ত করা হয়েছে, তেমনটি জানতে পেরেছি এখন পর্যন্ত। আচরণবিধির লঙ্ঘনের জন্য আসলে অভিযোগ নিষ্পত্তির জন্য সাত সদস্যের টাস্ক ফোর্সও গঠন করা হয়েছিল। এবং এরপরে আমরা দেখলাম যে সাহিত্য সংস্কৃতি সম্পাদক এই পদে একজন দাঁড়িয়েছিলেন যিনি আসলে টিএসসিতে বিভিন্ন প্রচার প্রচারণা করেছেন, সেটির কারণে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত এই ঘটনাগুলোই বিচ্ছিন্নভাবে হচ্ছে, তবে খুব বড় কোনো সিদ্ধান্ত এখনো আমরা দেখতে পাচ্ছি না।
ঐশী, ধন্যবাদ আপনাকে।